প্রচণ্ড গরমে এইরকম এক গ্লাস ঠান্ডা ঠান্ডা রিফ্রেশিং আর হেলদি ড্রিঙ্কসের সত্যিই কোনো তুলনা হয় না। আসসালামু আলাইকুম everyone, welcome to Afsara's mini kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সাবুদানা দিয়ে খুবই রিফ্রেশিং একটা ড্রিঙ্কস বা ডেজার্ট রেসিপি। সঙ্গে আমি দিয়েছি কিছু ফ্রুটস আর দিয়েছি চিয়া সিড, যে কারণে এই ড্রিঙ্কসটা একই সঙ্গে রিফ্রেশিং আর হেলদিও। সারাদিনের ক্লান্তি এক নিমিষে দূর করে দিবে ঠান্ডা ঠান্ডা এই ড্রিঙ্কস বা ডেজার্টটি। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ চিয়া সিড। হাফ কাপ পানিতে এই চিয়া সিডটাকে আমি ভিজিয়ে রাখবো 20 মিনিটের মতো। আপনারা চাইলে এখানে চিয়া সিডের পরিবর্তে তোকমা দানাও ব্যবহার করতে পারেন। একবার ভালোভাবে নেড়ে চেড়ে পানির সঙ্গে মিশিয়ে নিয়ে আমি এই চিয়া সিডগুলোকে একটা সাইডে রেখে দিচ্ছি। এবার একটা প্যানে নিয়ে নিচ্ছি আমি 2 কাপ লিকুইড দুধ। এবার একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ অপেক্ষা করব দুধটা কিছুটা গরম হয়ে যাওয়া পর্যন্ত। দুধটা যখন কিছুটা গরম হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি। 1/3 কাপ চিনিতে খুব একটা বেশি মিষ্টি হবে না, আমি আমার টেস্ট অনুযায়ী দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী চিনির পরিমাণটা আরও বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। দুধটাকে অনেক বেশি সময় ধরে জাল করে ঘন করার মতো সময় যেহেতু হাতে নেই, তাই দুধটাকে সহজে ঘন করার জন্য এখানে আমি দিয়ে দিব হাফ কাপ গুঁড়া দুধ। তবে আপনারা চাইলে এখানে 4 কাপ লিকুইড দুধ নিয়ে জ্বালিয়ে ঘন করে 2 কাপ করে নিতে পারেন। অনবরত নেড়ে চেড়ে দুধ আর চিনিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। গুঁড়া দুধ দেওয়ার কারণে এই দুধটা কিন্তু বেশ ঘন হয়ে গেছে, এটাকে আর অনেক সময় ধরে জাল করে ঘন করার কোনো প্রয়োজন নেই। ভালোভাবে ফুটে ওঠার পর আমি আরও 2 মিনিটের মতো জাল করে নিয়েছি। এরপর চুলাটাকে অফ করে দিয়ে এই ঘন দুধটাকে আমি চুলা থেকে নামিয়ে নিব। একটা পাশে রেখে দিব এই দুধটা ভালোভাবে ঠান্ডা হয়ে যাওয়ার জন্য। এইদিকে আমি সাবুদানাটাকে সিদ্ধ করে নিব। একটা প্যানে আমি পরিমাণ মতো পানি নিয়ে নিয়েছি। পানিটা যখন ফুটে উঠবে তখন আমি এখানে দিয়ে দিব হাফ কাপ সাবুদানা। পানির পরিমাণটা একটু বাড়িয়ে দিয়ে সাবুদানাটাকে সিদ্ধ করতে হয়, কারণ সাবুদানাটা সিদ্ধ হতে হতে অনেক বেশি স্টিকি হয়ে যায়। আমি প্রায় 15 মিনিটের মতো এই সাবুদানাগুলোকে সিদ্ধ করে নিয়েছি। যখন সিদ্ধ হবে তখন সাবুদানার কালারটা কিন্তু একদমই স্বচ্ছ হয়ে যাবে। সাবুদানাগুলো যখন সম্পূর্ণভাবে স্বচ্ছ হয়ে যাবে তখন বুঝতে হবে এগুলো সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি চুলা থেকে নামিয়ে এগুলোকে একটা স্ট্রেনারে ঢেলে নিব। সঙ্গে সঙ্গে উপর থেকে ঠান্ডা পানি দিয়ে এই সাবুদানাগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। ভালোভাবে ধুয়ে নেওয়ার পর আমি আবারও একটা স্ট্রেনারের উপরে রেখে দিব ভালোভাবে পানিটা ঝরে যাওয়ার জন্য। আগে থেকে জাল করে ঘন করে রাখা দুধটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমি একটা মিক্সিং বোলে নিয়ে নিব। এরপর এখানে আমি সিদ্ধ করা সাবুদানাগুলোকে দিয়ে দিব। দুধের সাথে এই সাবুদানাগুলোকে আমি একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবার আমি এই দুধ আর সাবুদানার মিশ্রণটাকে নর্মাল ফ্রিজে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য কিছুটা। দুধ আর সাবুদানার মিশ্রণটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবার ঠিক খাওয়ার আগ মুহূর্তে এখানে আমি কিছু ফ্রুটস অ্যাড করব। প্রথমে এখানে দিয়ে দিচ্ছি 1/3 কাপ সবুজ আঙ্গুর, এরপর দিয়ে দিচ্ছি 1/3 কাপ লাল আঙ্গুর, দিচ্ছি ছোট ছোট করে কুচি করে রাখা একটা আপেল, দিয়ে দিচ্ছি 1/3 কাপ আনার দানা, এরপর দিচ্ছি এখানে একটা কলা কুচি করে। আপনারা চাইলে এখানে আপনাদের পছন্দ মতো আরও কিছু ফ্রুটস অ্যাড করতে পারেন বা বাদ দিতে পারেন। শুধুমাত্র বেশি টক যে ফলগুলো ওগুলো দেওয়া যাবে না। সব কিছুকে আমি একবার ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কাঠবাদাম কুচি, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কাজু বাদাম কুচি, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পেস্তা বাদাম কুচি। আবারও একটু সব কিছুকে একসঙ্গে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এরপর চাইলে আপনারা এগুলোকে নর্মাল ফ্রিজে রাখতে পারেন ঠান্ডা হওয়ার জন্য, যদি একদম ঠান্ডা ঠান্ডা খেতে পছন্দ করেন। যেহেতু দুধ আর সাবুদানার মিশ্রণটা ঠান্ডায় ছিল, তাই আমি আর ঠান্ডা করব না, এর থেকে বেশি আমি সরাসরি পরিবেশন করে নিচ্ছি। একদম শুরুতে যে চিয়া সিডটাকে আমি পানিতে ভিজিয়ে রেখেছিলাম সেটা এখন ফুলে ঠিক এরকম হয়েছে। এখান থেকে 1 টেবিল চামচ চিয়া সিড আমি গ্লাসের একদম নিচে দিয়ে দিচ্ছি। এরপর সাবুদানার ড্রিঙ্কসটা দিয়ে দিলাম। উপরে আমি আরও 1 চা চামচের মতো দিয়ে দিচ্ছি চিয়া সিড। সব শেষে দিয়ে দিচ্ছি কয়েকটা আনার দানা, এতে করে দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। সাবুদানা, দুধ, ফ্রুটস, চিয়া সিড সব কিছু মিলিয়ে খুবই হেলদি একটা ড্রিঙ্কস তৈরি হয়েছে। এমন গরমে শুধু রিফ্রেশিং আর ঠান্ডা হলে তো হবে না, হেলদি কিছুও খেতে হবে। এইভাবে অবশ্যই সাবুদানার এই ড্রিঙ্কস বা ডেজার্টটি তৈরি করে দেখবেন, ইনশাআল্লাহ আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।